আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আমি প্রবাসী মেয়ে আছি আপনাদের সাথে। আপনারা জানেন আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে প্রবাসীদের গুরুত্বপূর্ণ আপডেটগুলো শেয়ার করি। সো যাদের ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন। এখন বলতে চাচ্ছি যে সৌদি আরব প্রবাসী যারা আছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর, যেটি হচ্ছে আমাদের যে কনসালেট জেনারেল জেদ্দা টিম, তারা আগামী 6-7 জুলাই অর্থাৎ শুক্র ও শনিবার সকাল 8টা থেকে বিকাল 6টা পর্যন্ত কনসুলেটের সেবা প্রদান করবেন। স্থান আলবাহা, আলবাহাতে যাবেন তারা। স্থান গাছের ফুরসান কমিউনিটি সেন্টার, বেলজুরাশি রোড, মুয়াজ্জাফা, আলবাহা। সো তারা এখানে প্রবাসীদেরকে সেবা দেবেন এবং যাদের যাদের যে কাজগুলো আছে, মনে করেন যে যাদের পাসপোর্ট নতুন করে পাসপোর্ট করতে হবে, পাসপোর্ট রি-ইস্যু করবেন, তারা তাদের পাসপোর্ট জমা দিতে পারবেন এবং যাদের পূর্বে পাসপোর্ট জমা দিয়েছিলেন তারা পাসপোর্ট নিতে পারবেন। এবং আপনারা অবশ্যই জানেন পাসপোর্ট যদি রিনিউ করতে চান, এমআরপি পাসপোর্ট নতুন করে যেটা 5 বছর মেয়াদি, সেটা মেয়াদ বাড়াতে এমবিসি শুধু 125 রিয়াল নেয়। সেটা হচ্ছে আর সাধারণ মানুষের জন্য। আর যারা পেশাজীবী তাদের ক্ষেত্রে 415 রিয়াল, সেটা এমআরপি পাসপোর্ট রিনিউ করার ক্ষেত্রে। এবং নবজাতক, মানে যাদের যদি নবজাতক বাচ্চা হয়ে থাকে তাদের পাসপোর্ট রিনিউ করার, পাসপোর্ট নতুন করে করার প্রয়োজন পড়ে, সো তাদের পাসপোর্ট করতে গেলে পিতামাতার পাসপোর্টের ফটোকপি, মূল পাসপোর্ট এবং ইকামা, শাহাদা মিলাদ, নবজাতকের A4 সাইজের রঙিন ছবি, জন্ম নিবন্ধন সনদ, পিতামাতার পাসপোর্ট সাইজের ছবি, পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন সনদের কপি সাথে আনতে হবে। এবং যারা শ্রম কল্যাণ সংক্রান্ত কাজ করবেন এবং যারা সোনালী ব্যাংকের যে কোনো শাখায় অ্যাকাউন্ট খুলবেন তাদেরকেও সেবা প্রদান করা হবে। এবং যাদের যে প্রয়োজনীয় কাজ আছে, যেমন আউটপাস এবং যে যে কোনো ধরনের কাজ আপনারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছেন বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা টিমের জন্য, সো তাদের জন্য অবশ্যই একটা খুশির খবর। আলবাহা প্রবাসীগণের জন্য খুশির খবর যে আমাদের বাংলা কনসুলেট জেনারেল জেদ্দা টিম তারা আগামী 5-6 জুলাই আসছেন আলবাহা ট্যুরে। সো আশা করি সবাই বিষয়টা জানতে পেরেছেন এবং যারা ভিডিওটি দেখছেন বা দেখবেন তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, কারণ আপনার একটি শেয়ারে হয়তোবা অন্য কোনো প্রবাসীর অনেক উপকার হতে পারে, কারণ সবাই তো সব খবর পায় না। সো আমাদের মাধ্যমে খবরটা তারা পায়। সো যারাই দেখবেন ভিডিওটা শেয়ার করে দিবেন অন্য প্রবাসীরা যাতে জানতে পারে। এবং অবশ্যই অবশ্যই আপনারা সকাল 8টা থেকে বিকাল 6টা এর মধ্যে যাবেন, আর আপনাদের যে দরকারি কাজগুলো আছে সেগুলো আপনারা প্রবাসী কল্যাণ কার্ড করা থেকে শুরু করে যা যা কাজ আছে আপনাদের যাবতীয় আপনারা কনসুলেট টিমের মাধ্যমে সেরে নিতে পারবেন। ওখানে গিয়ে কথা বললে ওনারা আপনাকে সাহায্য করবে।